নমস্কার, আমি Nimai Acharya. আজকে আরেকটি vashikaran নিয়ে বলবো, যাদের প্রেমিক দূরে চলে গেছে, প্রেমিক ছেড়ে দিয়েছে, প্রেমিকা ছেড়ে দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর অশান্তি। যে কোনো ব্যক্তিকে যদি vashikaran করুন, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী যাকেই করতে চান, টোটকাটি করবেন, খুবই সহজ, আপনি বাড়িতে করতে পারবেন। রোজ স্নান করার আগে এই টোটকাটি করবেন। কি করতে হবে? স্নান করার আগে স্নানের জলে কিছুটা লাল চন্দন নেবেন, লাল চন্দন দেবেন ঘষে, আর দেবেন হচ্ছে কেশর গোলা খানিকটা জল আপনার স্নানের বালতিতে। তারপর আপনার এই দুটো আঙুলে এখানে লিখবেন এক দুই তিন, আর এখানে লিখবেন নয় সাত, ওপরে সাত নিচে নয়, লিখে এই আঙুলটিকে এভাবে চুবিয়ে আপনাকে যেটা বলছি এই মন্ত্রটি আপনি এগারো বার জপ করবেন। মন্ত্র হচ্ছে ওম ক্লিং বসমানায় ফট সহা, ওম ক্লিং বসমানায় ফট সহা, এইভাবে এগারো বার বলবেন। লাস্টে যাকে vashikaran করবেন তার নাম বলে ফার্স্ট মগ জল আপনার মাথায় দেবেন এবং ওই জল দিয়ে আপনি স্নান করুন। এই প্রক্রিয়া আপনি কন্টিনিউ যদি এগারো দিন করতে পারেন, মনের মানুষকে, প্রেমিক প্রেমিকাকে, স্বামী স্ত্রী, যে কোনো ব্যক্তিকে সৎ উদ্দেশ্য নিয়ে vashikaran করলে অবশ্যই তার ফল হবে। নমস্কার, জয় মা তারা।